اللهم إني أسألك علما نافعا ورزقا طيبا وعملا متقبلا دعتي أبر قلتي اللهم إني أسألك علما نافعا ورزقا طيبا وعملا متقبلا هي الله أمي أبنار كتي أبكر علم أبكر جان برتنا كرتي مالك ري আমি আপনার কাছে হালাল পবিত্র রিজিক প্রার্থনা করছি ওগো মালিক আমি আপনার কাছে এমন আমল করার তৌফিক প্রার্থনা করছি যে আমল আপনি কবুল করে থাকেন সুবাহ সুবাহি সুবাহিব কি চমৎকার দোহা আল্লাহ রসুল সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন সুতরাং যদি কোনো বান্দা ইখলাসের সাথে এই দুহা পাঠ করে অ্ব উম্মা ইম্নি আসলুকা আইলমান ফিয়া ওয়ারিস কং তৈয়িবা ওয়াহামালা মুতাকবলা এই দুহা পাঠ করে তাহলে ইংশা অব ইংসা আল্লাহ রব্গুলা আলেমিন তাকে উপকারী আইলিম দান করবেন তাকে পবিত্র হালাল রিজিক দান করবেন এবং তাকে কবুল পাওয়ার যোগ্য এমন আমল করার তৌফিক দান করবেন আল্লাহ রব্বুল আলমিন আমাদের প্রত্যেককে বেশি বেশি এই তোহা পাঠ করার তৌফিক দান করুন আমিন